নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। কথায় আছে না যে মরলেও স্বভাবের পরিবর্তন হয় না, একদম ঠিক কথা। আজকে আমি সেরকমই একটা কাহিনী বলছি। জগন্নাথ গোস্বামী, যিনি নাকি গীত গোবিন্দ রচনা করেছিলেন, এই জয়দেব গোস্বামী গীত গোবিন্দ রচনা করেছিলেন এবং জগন্নাথ প্রভুর এই গীত গোবিন্দ খুব প্রিয় ছিল। জগন্নাথ প্রভু যেখানে গীত গোবিন্দ যদি কেউ গাইত, জগন্নাথ প্রভু সেটা শোনার জন্য তিনি খালি পায়ে ওইভাবেই তিনি ছুটতেন এবং গিয়ে গীত গোবিন্দ তিনি শুনতেন। এই নিয়ে অনেক কাহিনী আছে জগন্নাথ প্রভুর। তিনি গীত গোবিন্দ এতটাই ভালোবাসে। আর জয়দেব গোস্বামী তিনিও জগন্নাথ গোস্বামীর প্রিয় ভক্ত ছিল। একদিন জয়দেব গোস্বামী তিনি কি জানি কাজ করে, মানে কোনো একটা কাজ করে তিনি রাতের বেলায় তিনি ফিরছিলেন। যখন মানে ফাঁকা এমন একটা জায়গায় দিয়ে তিনি ফিরছিলেন, সেই সময় চারজন ডাকাত তাকে ধরে এবং জয়দেব গোস্বামীর কাছে তেমন কিছু ডাকাতেরা পায়নি। তখন ডাকাতরা কী করেছে, ওই জয়দেব গোস্বামীর দুটো হাত কেটে তাকে কুয়োতে ফেলে দেয়। ফেলে ডাকাতেরা চলে যায়। কিন্তু জয়দেব গোস্বামী ওই কুয়োতে তার প্রচণ্ড মানে ব্যথা হচ্ছিল, আর তিনি কুয়োর থেকে উঠতেও পারছিলেন না। কিন্তু রাতের বেলা আশেপাশে কোনো লোকজনও নেই, ফাঁকা জায়গা, তাই কেউ বুঝতেও পারছে না যে ওই কুয়োর মধ্যে কেউ হয় মানে চিৎকার করছে বা চেষ্টা করছে, কেউ বুঝতেও পারেনি। কিন্তু ওই জয়দেব গোস্বামী ওই কুয়োতে তিনি মানে জগন্নাথ প্রভুকে প্রার্থনা করছিলেন যে হে জগন্নাথ, যদি তুমি আমার প্রাণ নাও তাহলে তুমি এখনই নিয়ে নাও, আমাকে আর কষ্ট দিও না। আর যদি মনে করো যে আমার দ্বারায় আরও সেবা কিছু বাকি আছে বা আরও কিছু সেবা করাতে চাও, তাহলে তুমি আমাকে তাড়াতাড়ি এই অবস্থার থেকে আমাকে মুক্ত করো এবং আমি এইভাবে আর কষ্ট সহ্য করতে পারছি না। তাই জগন্নাথ প্রভুকে জয়দেব গোস্বামী ওই কুয়োতেই জগন্নাথ প্রভুকে তিনি ডাকছিলেন। সেই পথ দিয়েই রাজা একটা রথে করে তিনি যাচ্ছিলেন। কিন্তু রাজা যখন দেখে যে রাস্তায় রক্ত পড়ে আছে, এবং রাজা তখন তার রথ থামিয়ে রথের থেকে নামে এবং আশেপাশে রাজা দেখতে থাকে যে কাউকে পাওয়া যায় নাকি বা কোনো কিছু বোঝা যায় নাকি, কিন্তু রাজা কোনো কিছু কাউকেই দেখতে পায় না। কিন্তু পাশে কুয়ো দেখে রাজা তখন ওই কুয়োর মধ্যে উঁকি মারে। কুয়োতে উঁকি মেরে দেখে যে ভিতরে একজন মানুষ, তিনি ব্যথা যন্ত্রণায় মানে কাতর হয়ে আছে। রাজা তখন কি করে, নানা রকম চেষ্টায় সেই কুয়োর থেকে তাকে উঠায়, উঠিয়ে এবং তাকে সে ওই কাটা জায়গাগুলো যা মলম লাগানো বা তাকে ঔষধপত্র দিয়ে সেই জায়গাটাকে আগে মানে ওষুধপত্র দিয়ে সেই জায়গাটাকে যাতে ভালো করার চেষ্টা করে তাকে রাজা কী করে সঙ্গে নিয়ে যায়, রাজার বাড়িতেই রাজা নিয়ে যায়। এবং রাজা ওখানে গিয়ে তাকে রাজগুরুর সম্মান দেয় এবং রাজগুরু বানিয়ে দেয়। আর জয়দেব গোস্বামী তিনি রাজগুরু হয়েই রাজার বাড়িতে আছে। কিন্তু রাজা গীত গোবিন্দ পড়তে খুব ভালোবাসত, কিন্তু রাজা এটা জানতো না যে এই সেই জয়দেব গোস্বামী। রাজা জয়দেব গোস্বামীর যে গীত গোবিন্দ সেটা নিত্য তিনি পড়তেন এবং তার খুব ভালো লাগতো। কিন্তু রাজা তো জানে না যে এই সেই জয়দেব গোস্বামী। রাজা তাকে রাজগুরু করে রেখেছে। এবং রাজা একদিন তার রাজগুরুকে বলে যে আমার কি করা উচিত, মানে কোনো একটা পুণ্য কাজ বা কোনো কিছু করার ইচ্ছা আমার হচ্ছে, কিন্তু হে গুরুদেব আমি কি করব আপনি যদি বলে দেন। তখন ওই রাজগুরু জয়দেব গোস্বামী রাজাকে বলে, তোমার যদি কোনো পুণ্য কাজ ধর্ম কাজ করতে ইচ্ছাই করে তাহলে তুমি এক কাজ করো, সমস্ত ব্রাহ্মণকে তুমি কিছু, যে ব্রাহ্মণ যা চায় তাকে সেইভাবেই তুমি দান করো। রাজা তখন বলে যে হ্যাঁ ঠিক আছে, আমি এটাই করব। রাজা সাথে সাথে তার লোককে ডেকে এবং গোটা নগরে প্রচার করে দেয় যে যত ব্রাহ্মণ আছে তাদের যদি কোনো কিছু ইচ্ছা থাকে নেওয়ার বা তাহলে রাজার বাড়িতে আসতে পারে এবং তারা যা চাবে রাজা তাই দিবে।
তাই এই কথা যখন গোটা নগরে ছড়িয়ে যায় এবং প্রত্যেক দিন ব্রাহ্মণরা আসে, রাজার থেকে যা চায়, যেই ব্রাহ্মণ যেটা চায় রাজা তাকে সেটাই দেয়। এই করতে করতে ওই চারজন ডাকাত তারা মনে মনে ভাবে যে রাজা যেরকম এটাই ঘোষণা করেছে যে ব্রাহ্মণকে দান করছে আর যেই ব্রাহ্মণ যা চাচ্ছে তাকে তাই দিচ্ছে, তাহলে আমরা যদি ব্রাহ্মণ সেজে রাজার কাছে যাই আমরাও যা চাইবো তাই পাবো। এই মনে করে তারা ওই চারজন ডাকাত তারা কি করে, ব্রাহ্মণ সাজে এবং মাথায় লম্বা টিকি, উঁচু করে ধুতি, বগলে পুঁথি নিয়ে একদম ব্রাহ্মণ বেশ ধারণ করে। ব্রাহ্মণ বেশ ধারণ করে রাজার কাছে আসে ওই চারজন। ওরা রাজার কাছে ঢুকেই দেখে, আরে রাজগুরু হিসাবে যে বসে আছে এর হাত তো আমরাই কেটেছিলাম। আর জয়দেব গোস্বামী ওই চারজনকে দেখে চিনে ফেলে যে এই চারজন ডাকাত, এরা আমার হাত কেটেছিল। কিন্তু ওই ডাকাতেরা জয়দেব গোস্বামীকে দেখা মাত্র তারা চারজনই পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল যে দরকার নেই বাবা রাজার থেকে কোনো কিছু নেওয়ার, নিতে তো পারবই না, এই রাজগুরুদেব রাজাকে বলেই দিবে আমাদের সম্বন্ধে সব কথা, আর রাজা যেই এটা জানতে পারবে সঙ্গে সঙ্গে আমাদেরকে বন্দি করে ফেলবে, তাই কোনো দরকারই নাই, আমাদের কোনো জিনিস নেওয়ার দরকার নেই বাবা, এখন এখান থেকে পালাতে পারলে বাঁচি। এই বলে ওই চারজন পালানোর চেষ্টা করছে। অমনি জয়দেব গোস্বামী রাজাকে বলে, হে রাজন, ওই চারজন ব্রাহ্মণ এদেরকে আগে নিয়ে আসো, এরা আমার গুরু ভাই, আমরা এক জায়গায় আমরা পড়াশোনা করেছি এই গুরুগৃহে, তাই এরা হলো আমার গুরু ভাই এবং এরা খুব জ্ঞানী এবং আমার থেকেও ওরা আরও অনেক বেশি জ্ঞান এদের আছে, আর আমরা একসঙ্গেই পড়াশোনা করেছি, তাই আমার গুরু ভাই এরা হয়। তুমি এদেরকে, এরা যা চাবে সেটাই দ্বিগুণ তিনগুণ বেশি যদি তুমি পারো ওদেরকে দিয়ে দিও। রাজা তখন ভাবে যে রাজগুরুর গুরু ভাই, তাই এদের জন্য তো একটা আলাদা ব্যবস্থা করা উচিতই। রাজা তাদেরকে সবাই ব্রাহ্মণকে রাজা যতটা না আদর আপ্যায়ন করছে তা ওই চারজনকে রাজা আরও বেশি, এবং ওরা যা চায় তার থেকে এত জিনিস রাজা দিয়েছে তাদের একা নিয়ে যাওয়ার মতনই ক্ষমতা নেই। কারণ যেহেতু রাজগুরুর গুরু ভাই, তাই রাজা তাদের সঙ্গে আলাদাই একটা ব্যবহার করেছে, সবার থেকে আরও বেশি, সব কিছুতে তাদের আপ্যায়ন আদর সব কিছু বেশি, কারণ রাজগুরুর গুরু ভাই। তাই তারা এত জিনিস রাজা ওদেরকে দিয়েছে, দিয়ে ওদের নিয়ে যাওয়ার মতো ক্ষমতা নেই। তখন রাজা কি করে, রাজারই একজন লোককে বলে যে এই ব্রাহ্মণরা এত জিনিস নিয়ে যেতে পারবে না, এদের কষ্ট হবে, এক কাজ করো, তোমরা এই জিনিসগুলো তার বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করো, আর তোমরা সাথে যাও, এরা একা পারবে না, এদেরকে একদম বাড়ি অবধি সমস্ত জিনিস ঘরে তুলে দিয়ে তারপর তোমরা আসবে। রাজার আদেশ। এখন ওই ব্রাহ্মণদের সঙ্গে সমস্ত জিনিস সব গুছিয়ে নিয়ে রাজার লোকরা ওই জিনিসপত্র নিয়ে যাচ্ছে এবং ব্রাহ্মণ চারজন খালি হাতেই তারা যাচ্ছে। যেতে যেতে তখন রাজার লোক ওই চারজন ডাকাতকে জিজ্ঞাসা করে যে আপনারা সত্যি করে বলুন তো, এই রাজগুরুর আপনারা কে হন? আজ পর্যন্ত রাজা এত এত ব্রাহ্মণকে দান করছে, কিন্তু কোনো ব্রাহ্মণের প্রতি রাজা এতটা আপ্যায়ন, এতটা আদর করেনি, কিন্তু আপনারা কে যে রাজা এই রকম আপনাদেরকে সম্মান, এই রকম আদর করলো? তখন বলে যে আরে আমরা যে তোমার যে রাজা রাজগুরুদেব, বলে হ্যাঁ, বলে ওর হলো আমরা গুরু ভাই। আসলে তোমাদের রাজার যে রাজগুরু আর আমরা একই সঙ্গে পড়াশোনা করেছি, কিন্তু তোমাদের ওই রাজগুরু সে একদিন গুরুদেবের বাড়ির থেকে চুরি করেছিল। তাই চুরি করার জন্য তখন গুরুদেব আমাদেরকে আদেশ করেছিল যে একে তোমরা মেরে ফেলো, প্রাণে মেরে ফেলো, কারণ গুরুর গৃহে চুরি করতে গিয়েছিল, তার মানে সে অনেক বড় অপরাধ করেছে, তাই একে গুরুদেব আদেশ করেছিল একে প্রাণে মারার। কিন্তু আমরা এতটা দয়ালু, আমরা ওকে প্রাণে মারতে পারিনি। তাই আমরা কি করেছি, এদিকে গুরুর আজ্ঞাও আমাদের রাখা হবে, এদিকে প্রাণেও মারতে আমরা পারিনি, কারণ আমরা এতটা দয়ালু, তাই জন্য আমরা দু হাত কেটে দিয়েছি, আমরা এর প্রাণ রক্ষা করে দিয়েছি, এর প্রাণ ভিক্ষা আমরা দিয়েছি ওকে। তাই হয়তো রাজা আমাদের সঙ্গে এতটা ভালো ব্যবহার করলো। যখনই এই কথা বলছে যে ওই জয়দেব গোস্বামী সে হলো একই সঙ্গে পড়াশোনা করতো এবং গুরুর গৃহে সে চুরি করতে গিয়েছিল, আর এরা তার প্রাণ রক্ষা করেছে, এই কথা যখন ওরা বলে, প্রকৃতি আর ওদের উপর সহ্য করতে পারেনি। অমনি তারা চারজন যে যাচ্ছিল আর পেছনে তার জিনিস আর লোকজন আরও ছিল, রাজার লোকজন, জিনিসগুলো পৌঁছা দিয়ে মানে তাদের বাড়ি অবধি দিয়ে আসবে বলে, তখন প্রকৃতি আর সহ্য করেনি, বিরাট শব্দ নিয়ে দুই পাশের মাটি ফাঁক হয়ে যায়।
এবং ওই চারজন একবারে সেই মাটির নিচে তলিয়ে যায় এবং উপরে মাটি আবার বন্ধ হয়ে যায়। এটা দেখে তখন রাজার লোকরা আবার জিনিসপত্র নিয়ে রাজার বাড়িতে ফেরত আসে। এসে রাজাকে বলে যে মহারাজ, আমরা, রাজা যখন বলে যে তোমরা আবার সমস্ত জিনিস নিয়ে চলে আসলা যে, কি ব্যাপার? তখন বলল, মহারাজ, আমরা যেতে যেতে তাকে যখন জিজ্ঞাসা করলাম যে আপনি এদেরকে এতটা আদর করেছেন, এত জিনিস দিয়েছেন, তখন এরা বলল যে আপনার যে রাজগুরু আছে, সেই রাজগুরু গুরুদেব এরা একসঙ্গেই পড়াশোনা করতো, আর সেই গুরুর বাড়িতে এই আপনার রাজগুরু চুরি করতে গিয়েছিল। তাই চুরি করতে গিয়ে সে ধরা পড়ে যায়। তখন গুরুদেব নাকি আদেশ করেছিল একে প্রাণে মেরে ফেলার, কিন্তু ওই চারজন ব্রাহ্মণ তারা নাকি এতটাই দয়ালু, তাই তাকে না মেরে তার দু হাত কেটে দিয়েছে, তাকে প্রাণ ভিক্ষা দিয়ে দিয়েছে এবং তার জন্য তারা দু হাত কেটে দিয়েছে। এই কথা বলল। এই কথা বলা পরই মাটি ফাঁক হয়ে গেল আর অমনি ওই চারজন মাটির নিচে তলিয়ে গেল। রাজাকে এই কথা বলে। রাজা এই কথা শুনে রাজগুরুর কাছে যায়, জয়দেব গোস্বামী কাছে যায়, গিয়ে বলে যে গুরুদেব, আপনার বলতেই হবে এর সত্যিটা কি, নিশ্চয়ই কোনো না কোনো একটা কারণ আছেই, নাই এদেরকে আপনি বেশি আপ্যায়ন করতে বললেন, আমি করলাম, এদেরকে জিনিস দিয়ে পাঠালাম, মাটি ফাঁক হয়ে গেল, এরা মাটির তলে তলিয়ে গেল, কিছু না কিছু কারণ আছেন, আপনি যদি দয়া করে আমাকে সত্যটা প্রকাশ করেন, আমি শুনতে আগ্রহী, আমি শুনতে চাই হে গুরুদেব। তখন জয়দেব গোস্বামী রাজাকে বলে, হে রাজন, এই চারজন আসলে ডাকাত, এরা ব্রাহ্মণ না, এরা ডাকাত, এরাই আমার হাত কেটেছে, এরা আমার কাছে ডাকাতি করতে এসেছিল, কিন্তু আমার কাছে তেমন জিনিস ছিল না, তাই তারা কি করে আমার হাত কেটে কুয়োতে ফেলে দেয়। আর তারপরে কথা তো আপনি জানেনই, আপনি আমাকে উদ্ধার করে এখানে নিয়ে আসেন। তখন রাজা বলে যে তাহলে আপনি কেন এদেরকে গুরু ভাই বলে এবং আমাকে এত বেশি আদর করতে বললেন এবং আমাকে এত সম্মান দেখাতে বললেন, আরও বেশি বেশি জিনিস দিতে বললেন এদেরকে, তাহলে কেন? তখন জয়দেব গোস্বামী বলে যে এরা আমার সঙ্গে অন্যায় করেছে, আমি কিন্তু ওদেরকে তাও ক্ষমা করে দিয়েছি, আমি প্রতিশোধ নিতে যাইনি যে ওরা ব্রাহ্মণ সেজে এসেছে তাই বলে আপনাকে বলবো যে এদের কে দেবেন না, এরা ব্রাহ্মণ না, এরা ডাকাত। তাই আমি মনে মনে ভাবছি যে এদের তো জিনিসের হয়তো দরকার, তাই এরা ডাকাতি করে। তাই আপনার থেকে যদি এরা প্রয়োজনীয় জিনিস পায় তাহলে হয়তো ওরা ওই রকম ডাকাতি ছেড়ে দেবে এবং ওদের স্বভাব পরিবর্তন করবে। কিন্তু ওরা, আমি এতটা ক্ষমা করে দেওয়ার পরও ওরা যখন মিথ্যা কথা বলেছে যে আমি গুরুদেবের বাড়িতে চুরি করতে গিয়েছিলাম আর ওরাই আমার প্রাণ রক্ষা করে মানে ভিক্ষা দিয়েছে, আর এই এত বড় মিথ্যা কথা প্রকৃতি সহ্য করতে পারেনি। রাজন, ওই প্রকৃতির উপর ছেড়ে দিয়েছিলাম বলেই প্রকৃতি আর ওদের অত বড় অন্যায় করা পরও এত বড় মিথ্যা কথা প্রকৃতি সহ্য করতে পারেনি, তাই মাটি চিরে গেছে আর তার ভেতরে তারা তলিয়ে গেছে। তাই যদি কেউ অন্যায় কোনো কিছু করে তাহলে তুমি প্রতিশোধ নিতে যাবে না রাজা। রাজাকে জয়দেব গোস্বামী তখন বলে যে হে রাজন, যদি তোমার প্রতি তুমি দেখো কেউ তোমার প্রতি অন্যায় করছে, তুমি নিজে প্রতিশোধ নিতে যাবে না। যদি তুমি নিজে প্রতিশোধ নিতে যাও, তুমি কতটুকু প্রতিশোধ নিতে পারবে? তুমি তার থেকে ক্ষমা করে প্রকৃতির উপর ছেড়ে দাও, কিন্তু প্রকৃতি কোনোভাবেই তার অন্যায় মেনে নেবে না। তার ওই অন্যায়ের শাস্তি প্রকৃতি নেবেই নেবে। কোনো দিন প্রকৃতির হাত থেকে কেউ অন্যায় করে বেঁচে থাকতে পারে না বা শাস্তি না পেয়ে থাকতেই পারে না। তাই যদি আমরা নিজেরাই প্রতিশোধ নিতে যাই রাজন, তাহলে প্রকৃতি তখন আর তার থেকে প্রতিশোধ তাকে দেয় না। কারণ প্রকৃতি তখন ভাবে যে তুমি তো নিজেই তার প্রতিশোধ নিতে চলে গেছো, এখানে তো আমার দরকার নেই। তাই তো যদি কেউ অন্যায় করে তাহলে তাকে ক্ষমা করে দিয়ে দাও এবং প্রতিশোধ নিতে যেও না। তার উপর রাগ হয়ে থাকো, যাই হয়ে থাকো, কিন্তু তাকে শাস্তি দিয়ে প্রতিশোধ নিতে যেও না। প্রতিশোধটা তুমি প্রকৃতির উপর ছেড়ে দাও, প্রকৃতি ঠিক তার প্রতিশোধ নিয়ে নেবে। আর রাজন, আর একটা কথা, যে আমি চাইছিলাম যে এদেরকে যদি বেশ কোনো জিনিস এরা যদি আপনার থেকে পায়, ওরা তো জিনিসের জন্য, অর্থের জন্যই ডাকাতি করে, তাই আপনার থেকে যদি অনেক বেশি জিনিস পায়, সব ব্রাহ্মণের থেকে যদি এদের চারজনকে বেশি দেওয়া হয়, তাহলে হয়তো ওদের স্বভাব পরিবর্তন হবে, যে তারা যে লোকের থেকে লুটপাট করে ডাকাতি করে জিনিস নিত সেটা তারা আর করবে না। তাদের প্রয়োজনীয় জিনিস আপনিই তো দিয়ে দিচ্ছেন, তাই তাদের নিজেদের স্বভাব পরিবর্তন করবে। কিন্তু যখন তারপরেও তারা পরিবর্তন করতে পারেনি স্বভাব, এবং প্রকৃতি যখন সে তারপরেও মিথ্যা কথা বলছে, প্রকৃতি তার শাস্তি তো দিয়েই দিয়েছে ওদেরকে। কিন্তু একটা কথা রাজন, মানুষ দরিদ্র থেকে ধনী হয়ে যায়, ধনীর থেকে দরিদ্র হয়ে যায়, এই রকম পরিবর্তনও মানুষের হয়। নানা রকম পরিবর্তন মানুষের হতে পারে, কিন্তু মানুষের স্বভাব পরিবর্তন করা খুব কঠিন। মানুষের স্বভাব পরিবর্তন হয় না। মানুষ সব কিছু পরিবর্তন করতে পারে, কিন্তু নিজের স্বভাবকে মানুষ কখনোই পরিবর্তন করতে পারে না। তার সঙ্গে যতই ভালো ব্যবহার করা যাক আর যতই যা করা যাক, তাকে যত রকম বোঝানো যাক, হাজার বোঝালেও মানুষের স্বভাব পরিবর্তন হয় না। তাই আমি চেষ্টা করেছিলাম যদি ওদের স্বভাব পরিবর্তন হয়, তাই আপনাকে বেশি দিতে বলেছিলাম। আর আমি প্রতিশোধ নেইনি, কিন্তু ওরা যখন তা আমার উপর অন্যায় করার পর আবারও আমার উপরই মিথ্যা কথা বলছে, তখন প্রকৃতি তাদের শাস্তি দিয়ে দিয়েছে, প্রতিশোধ নিয়ে নিয়েছে। আর আমি তো শুধু স্বভাবটা পরিবর্তন করতে চেয়েছিলাম, তাই রাজন আপনাকে অনেক বেশি বেশি জিনিস ওদেরকে দিতে বলেছিলাম। রাজা তখন অবাক হয়ে যায় যে এত বড় অন্যায় করা পরও জয়দেব মানে গোস্বামী এবং তিনি তার ভিতরের মন কতটা বড় যে এত বড় অন্যায় করা পরও তিনি তাদের যাতে স্বভাব পরিবর্তন হয় তার জন্য তিনি চেষ্টা করে গেছেন। এবং রাজা তখন জানতেও পারে যে তিনি আর অন্য কেউ না, রাজা যার ওই রচিত গীত গোবিন্দ নিত্য পাঠ করত, নিত্য রাজা পড়তো, রাজা ভালোবাসত, তার যে এই গীত গোবিন্দ যে লিখেছে সেই জয়দেব গোস্বামী হলো রাজার রাজগুরু। রাজা আরও খুশি হয়ে যায় এটা জেনে। তাই এইরকমই মানুষের স্বভাব পরিবর্তন হয় না, স্বভাব পরিবর্তন হওয়া খুব কঠিন। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।